আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সৌদি আরবে লক্ষ লক্ষ মুসলমানের চোখের সামনে কেয়ামতের বড় বড় আলামতগুলোর একটি প্রকাশ পেয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমরা অনেকেই এ সম্পর্কে একদমই জানি না, গাফিল হয়ে আছি। আপনারা বিশ্বাসই করতে পারবেন না আজ কি দেখা গেছে। কিন্তু তার আগে প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে আমরা বুঝতে পারি এই ভিডিওটি কতজন মুসলমান দেখছেন। এবং প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম পাঠাতে ভুলবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সৌদি আরবে আসলে কি ঘটছে? আজ হারামাইন শরীফাইন অর্থাৎ পবিত্র মক্কা ও মদিনার ভূমিতে কিছু অদ্ভুত ও অস্বাভাবিক আলামত ও ইঙ্গিত প্রকাশ পেতে শুরু করেছে। এই সেই ভূমি যার সঙ্গে জড়িয়ে আছে আখিরি জামানা বা শেষ সময়ের বহু ভবিষ্যৎবাণী। আর আজ এই ভূমি হয়ে উঠেছে কেয়ামতের পূর্ব লক্ষণ নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু প্রশ্ন হলো, এই সৌদি আরবে যে চিহ্নগুলো দেখা যাচ্ছে সেগুলো আসলে কি, এবং এগুলো কি সত্যি সেই আলামতগুলোর সূচনা যেগুলো সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই আমাদের সতর্ক করে গিয়েছিলেন? চলুন মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমরা এখন জানব কি ঘটছে। আর আপনারা হয়তো এখনও গাফিল রয়েছেন সেই বিষয়টি থেকে। যখন আমরা সৌদি আরবে কেয়ামতের আলামতের কথা বলি, তখন প্রথমে আমাদের শুরু করতে হবে ছোট ছোট আলামতগুলো দিয়ে, অর্থাৎ সেই ছোট আলামতগুলো যেগুলো বড় ঘটনাগুলোর আগে ঘটে, যেদিন হবে মহান দিবস কেয়ামতের দিন। প্রথম আলামত হলো অশ্লীলতা, পাপাচার ও অন্যায়ের ব্যাপক বিস্তার। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের লক্ষণগুলোর মধ্যে একটি হলো অশ্লীলতা ও অসভ্যতার বিস্তার, আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করা, আমানাতদার ব্যক্তিকে বিশ্বাস না করা এবং বিশ্বাসঘাতককে বিশ্বাসযোগ্য মনে করা। এই হাদিসটি একেবারে স্পষ্টভাবে ইঙ্গিত করছে যে অশ্লীলতা ও পাপাচারের বিস্তার কেয়ামতের অন্যতম চিহ্ন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আজ আমরা দেখছি এই ফাহেসা, অন্যায় ও পাপাচার বিশ্বজুড়ে ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। শুধু সাধারণ সমাজেই নয়, বরং এমনকি হারামাইন শরীফাইন অর্থাৎ ইসলামের সবচেয়ে পবিত্র ভূমি সৌদি আরবের ভিতরেও এগুলোর প্রভাব ক্রমশ বাড়ছে। যদিও অনেকের কাছে হয়তো এটি এখনও স্পষ্ট নয়, তবুও যারা লক্ষ্য করেন তারা বুঝতে পারেন এই পরিবর্তনগুলো একেবারেই সাধারণ নয়। এই সব কিছু আমাদের মনে করিয়ে দিচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীগুলোকে, যেগুলোতে তিনি বলেছেন, যখন মানুষ পাপাচারে ডুবে যাবে, অমানবিক লজ্জাহীনতা ও অন্যায় ছড়িয়ে পড়বে, তখন বুঝে নিও সেই দিন ঘনিয়ে এসেছে।
যদিও পবিত্র ভূমি হারামাইন শরীফাইন অর্থাৎ মক্কা ও মদিনার মতো জায়গায় এই পরিবর্তনগুলো স্পষ্টভাবে দেখা যায় না, তবুও যারা গভীরভাবে সৌদি সমাজ ও পার্শ্ববর্তী দেশগুলোর দিকে লক্ষ্য করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটি অশুভ সামাজিক ও নৈতিক পরিবর্তন ধীরে ধীরে ঘটছে, যা সত্যি উদ্বেগের কারণ হয়ে উঠেছে। দ্বিতীয় আলামত, সৌদি আরবে বড় ধরনের সামাজিক পরিবর্তন ও উন্মুক্ততা। আজ আমরা দেখছি সেই সৌদি আরব যে দেশ একসময় শরিয়াহ আইনে পরিচালিত হতো, আজ সেখানে ঘটছে একের পর এক চমকপ্রদ পরিবর্তন যা ইসলামী নীতির পরিপন্থী। আজ সৌদি নারীদের সাগরের তীরে বিকিনি পরে ঘোরার অনুমতি দেওয়া হয়েছে। এর আগেই তাদের গাড়ি চালানোর, পুরুষদের সঙ্গে একত্রে কাজ ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছিল। এমনকি অনেক জায়গায় হিজাব ছাড়া বের হওয়ার স্বাধীনতাও দেওয়া হয়েছে। আর এখন রেড সি, লাল সাগরের তীরে বিচ ড্রেস পরার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়েছে, যা ইসলামী বিধান ও ধর্মীয় সংস্থাগুলোর জন্য একটি অত্যন্ত চমকপ্রদ ও কষ্টদায়ক সিদ্ধান্ত। এর চেয়েও বিস্ময়কর বিষয় হলো, এখন থেকে হোটেলে থাকার জন্য বিয়ের সনদ তথা নিকাহনামা দেখাতে হবে না। এই সমস্ত পরিবর্তন করা হচ্ছে সৌদি আরবকে পর্যটনের জন্য আকর্ষণীয় গন্তব্যে পরিণত করার লক্ষ্য। কিন্তু বাস্তবে এই উন্মুক্ততা ধীরে ধীরে সৌদি সমাজে এমন কিছু ধারণা ও সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে যা আমাদের ইসলামী মূল্যবোধ ও আদর্শের সঙ্গে সরাসরি বিরোধপূর্ণ। এই উন্মুক্ততার ঢেউ সম্ভবত কিয়ামতের অন্যতম প্রধান আলামত, যা মানুষের নৈতিকতা ও ইমানকে দুর্বল করে দিচ্ছে। তৃতীয় আলামত, উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা দেখবে খালি পায়ে চলা, অর্ধনগ্ন, ছাগল চড়ানো বেদুইনরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। এ হাদিসের চেয়ে পরিষ্কার ব্যাখ্যা আর কি হতে পারে? দেখে নেন আজকের বাস্তবতা। যারা একসময় মরুভূমিতে ঘুরে বেড়াতো, ছাগল ও উট চড়াতো, সেই বেদুইনরাই আজ বিশাল গগনচুম্বী ভবন নির্মাণ করছে, যা বিশ্বের বৃহত্তম টাওয়ারগুলোকেও টক্কর দিচ্ছে। সৌদি আরবের জিদ্দা ও রিয়াদ শহর, এগুলোর আকাশচুম্বী অট্টালিকা আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীরই প্রতিচ্ছবি। চতুর্থ আলামত, অবিশ্বাসী ও পাশ্চাত্য সমাজের অনুকরণ। আজ আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি মানুষ অন্ধভাবে পশ্চিমা সংস্কৃতি ও অবিশ্বাসীদের অনুকরণ করছে। তারা তাদের জীবনযাপন, পোশাক, আচরণ, এমনকি চিন্তাধারাও অনুসরণ করছে। বুঝতে পারছে না এই অনুকরণ আসলে ইসলামী শিক্ষা ও আখলাকের বিপরীত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে সতর্ক করে বলেছেন, যখন মুসলমানরা কাফেরদের অনুকরণে মগ্ন হবে তখন বুঝে নিও কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে।
পবিত্র কোরআনেও আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন। আল্লাহ বলেন, আর তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদের নিজেদের ব্যাপারে ভুলিয়ে দিয়েছিলেন, তারাই হলো প্রকৃত পাপাচারী। এই আয়াত স্পষ্টভাবে সতর্ক করছে আমরা যেন কখনো আল্লাহকে ভুলে না যাই আর অবিশ্বাসীদের অনুকরণে নিজেদের নিমজ্জিত না করি, কারণ যারা এমন করে তারা আল্লাহর দৃষ্টিতে ফাসিক বা অবাধ্য মানুষ। ইসলাম কেন অবিশ্বাসীদের অনুকরণ করতে নিষেধ করেছে? কারণ হলো তাদের অনুসরণ করলে ধীরে ধীরে মুসলমানরা নিজেদের পরিচয় হারিয়ে ফেলে, ইসলামী মূল্যবোধ, সংস্কৃতি ও আত্মসম্মান ধীরে ধীরে হারিয়ে যায়। আর অন্য সংস্কৃতির সঙ্গে মিশে গেলে মানুষের ঈমান দুর্বল হয়ে পড়ে, ধীরে ধীরে সে আল্লাহর পথে থেকে সরে যায়। এই আলামতগুলো আজ একে একে বাস্তবে প্রকাশ পাচ্ছে। এগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে শুরু করেছে এবং কিয়ামতের সময় আর দূরে নয়। ইসলামী পরিচয় হারিয়ে ফেলা এবং অন্য সংস্কৃতির সঙ্গে মিশে যাওয়া, এটিও ধীরে ধীরে এমন এক অবস্থার দিকে নিয়ে যায় যেখানে মানুষ নিজের আকীদা বা ঈমানের প্রতি সন্দেহ করতে শুরু করে। এর ফলে বিদআত, গোমরাহি ও বিভ্রান্তি সমাজে ছড়িয়ে পড়ছে। অবিশ্বাসীদের অনুকরণ করার আরেকটি ভয়াবহ ফল হলো সমাজে অন্যায়, অশ্লীলতা ও পাপাচারের বিস্তার ঘটতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কেয়ামতের বড় বড় আলামতগুলো কি? আমরা কি সত্যিই সেই সময়ের কাছাকাছি চলে এসেছি? এই বড় আলামতগুলো কি এখন প্রকাশ পেতে শুরু করেছে? চলুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বড় বড় আলামতগুলো সম্পর্কে আমাদের জানিয়েছেন সেগুলোর কিছু সংক্ষেপে দেখি এবং বুঝে নিই কিভাবে সৌদি আরব শেষ সময়ে ঘটনাগুলোর কেন্দ্রবিন্দু হতে পারে। প্রথম বড় আলামত, ইমাম মাহদির আগমন। কিয়ামতের অন্যতম বড় লক্ষণ হল ইমাম মাহদি আলাইহিস সালামের আবির্ভাব। তিনি এমন এক সময়ে পৃথিবীতে আসবেন যখন মানুষ অন্যায়, জুলুম ও ফিতনার মধ্যে নিমজ্জিত থাকবে। ইমাম মাহদি হবেন এমন একজন নেতা যিনি মুসলিম উম্মাহকে ন্যায় ও সত্যের পথে নেতৃত্ব দেবেন। অনেক সহিহ হাদিসে উল্লেখ আছে ইমাম মাহদি মক্কা শরীফ থেকে আবির্ভূত হবেন এবং তিনি রুকন ও মাকামের মাঝে মানুষের কাছে বায়াত গ্রহণ করবেন। এর মানে হচ্ছে এই মহান ঘটনাটি ঘটবে সৌদি আরবেই, যা শেষ জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর কেন্দ্র হয়ে উঠবে। দ্বিতীয় বড় আলামত, মক্কা ও মদিনার ধ্বংস বা যুদ্ধ। একটি সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা ও মদিনা একসময় যুদ্ধ ও ধ্বংসের মুখোমুখি হবে। এমন এক সময় আসবে যখন মানুষ এই দুই শহর ত্যাগ করবে, এমনকি কুকুর বা নেকড়ে এসে মসজিদের মেম্বারে বসে হাউমাউ করে ডাকবে। আজ যদিও মক্কা ও মদিনা শহরগুলো জীবন্ত, এখানে প্রতিদিন নামাজ, তেলাওয়াত ও ইবাদতে ভরে থাকে, তবুও পৃথিবীর পরিবর্তনশীল পরিস্থিতি দেখে বোঝা যায় একদিন হয়তো এই বাস্তবতাও পাল্টে যেতে পারে। আল্লাহু আলাম। তৃতীয় বড় আলামত, দাজ্জালের আগমন। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তিনি কিয়ামতের আগে আবির্ভূত হবেন আর তার মাধ্যমে মানুষের ঈমান কঠিন পরীক্ষার সম্মুখীন হবে।
অনেক হাদিসে এসেছে দাজ্জাল শাম তথা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী অঞ্চল থেকে বের হবে, কিন্তু তার ফিতনা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে, যার মধ্যে সৌদি আরবও অন্তর্ভুক্ত। তখন অনেক মানুষ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মক্কা ও মদিনায় আশ্রয় নেবে, কারণ দাজ্জাল এই দুই পবিত্র শহরে প্রবেশ করতে পারবে না। চতুর্থ বড় আলামত আল মালহামাহ আল কুবরাহ বা মহাযুদ্ধ। এটি হবে এমন এক যুদ্ধ যা ইতিহাসে আগে কখনো ঘটেনি, এক বিশাল যুদ্ধ মুসলমান ও রোমান পশ্চিমা শক্তিদের মধ্যে। কিছু হাদিসে উল্লেখ আছে যে এই যুদ্ধে ইমাম মাহাদি ও তার সাহসী অনুসারীরা রোমানদের তথা অবিশ্বাসী বাহিনী বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই যুদ্ধ হবে সবচেয়ে ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধ, যা কেয়ামতের ঠিক আগে ঘটবে এবং এর পরপরই শুরু হবে পরবর্তী বড় বড় আলামতগুলো। পঞ্চম বড় আলামত কাবা শরীফ ধ্বংস। এই ঘটনাটিও কিয়ামতের অন্যতম প্রধান লক্ষণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন দুসাই কাতাইন নামের কৃষ্ণবর্ণ মানুষ তথা আফ্রিকা বা হাবশা থেকে আসা ব্যক্তি কাবা শরীফ ধ্বংস করবে। সে কাবার অলংকার খুলে নেবে এবং কাবার কাপড় তথা কিসওয়া খুলে ফেলবে। ইমাম ইবনু হাজার রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এই ঘটনা ঘটবে শেষ জামানায়, কিয়ামতের ঠিক আগে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো 1400 বছর আগে করেছিলেন, আজ সেগুলোর একের পর এক পূর্ণতা আমরা প্রত্যক্ষ করছি। পৃথিবী দ্রুত সেই শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে সত্য মিথ্যা হয়ে যাবে আর মিথ্যা সত্য মনে হবে। আল্লাহ আমাদের সকলকে ফিতনা, দাজ্জাল ও শেষ সময়ের বিপদ থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সবকিছু তার ইচ্ছা ও সিদ্ধান্তের মধ্যে। আমরা যেন সবসময় তওবা করি, নামাজ কায়েম রাখি আর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করি। এটাই আমাদের নিরাপত্তার একমাত্র পথ। বন্ধুরা, 2019 সালের কথা, রমজান মাসের শেষ দশক চলছিল। সৌদি আরবের তায়েফ শহরে এক রাত স্থানীয় কিছু মানুষ ফজরের নামাজের আগে হঠাৎ আকাশে একটা অদ্ভুত আলো দেখতে পায়। সেই আলোটা সাধারণ তারা বা উল্কার মতো ছিল না, এটা ছিল একদম দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা উজ্জ্বল আলোর রেখা, যেন আকাশ ফেটে একটা নতুন জানালা খুলে গেছে। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো কোনো স্যাটেলাইটের প্রতিফলন, কিন্তু রাত গভীর হতেই শহরের চারিদিক থেকে মানুষ ভিডিও ধারণ করতে শুরু করে। আশ্চর্যের বিষয়, প্রতিটি ভিডিওতেই সেই আলো একই রকম দিক থেকে নেমে আসছে, ঠিক মক্কার দিক থেকে। একজন বৃদ্ধ হাজি, যিনি প্রায় 40 বছর ধরে হজ ও উমরাহ সেবা করে আসছেন, তিনি কেঁদে ফেললেন। তিনি বললেন, আমরা ছোটবেলায় শুনেছি শেষ জামানার আগে আকাশে এমন আলো দেখা যাবে যখন পৃথিবী পাপাচারে ডুবে যাবে, তখন আল্লাহর কুদরতের কিছু নিদর্শন মানুষকে সতর্ক করবে। এরপর কয়েক ঘন্টা পর সেই আলো অদৃশ্য হয়ে যাবে, কেউ জানে না সেটা কি ছিল।
বিজ্ঞানীরা বলেছিল এটি একটি বিরল গ্যাস প্রতিফলন, কিন্তু বহু মানুষ একে আল্লাহর এক নিদর্শন হিসেবে দেখেছিল। তখন সৌদি আরবেই বহু ইসলামিক পণ্ডিত টেলিভিশনে বলেছিলেন, যখন পাপাচার, অন্যায়, অহংকার ও নৈতিক বিপর্যয় সমাজে বাড়ে, তখন আল্লাহ মাঝে মাঝে আমাদের চোখ খুলে দেওয়ার জন্য এমন নিদর্শন দেখান। এই ঘটনাটা যদিও ছোট, কিন্তু বিশ্বজুড়ে মুসলমানদের মধ্যে এক নতুন চিন্তা জাগিয়ে তুলেছিল। হয়তো আমরা সত্যিই সেই সময়ের কাছাকাছি চলে এসেছি, যে সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতগুলোর কথা বলেছিলেন সেগুলো একে একে প্রকাশ পাচ্ছে। প্রিয় বন্ধুরা, এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।